পনেরো রোজার দিন বাবার কাছে গিয়ে বললাম, বাবা শপিং করার জন্য টাকা দাও। বাবা জিজ্ঞেস করলো কত টাকা লাগবে? আমি বললাম তিন হাজার টাকা লাগবে। বাবা টাকার কথাটা শুনে মাথাটা একটু নিচু করে আমাকে তিন হাজার টাকাই দিল। আমি তো বাবার কাছ থেকে টাকা পেয়ে খুশিতে আত্মহারা। তখন আর একটু টাইমও ঘরে বসে নেই, কারণ বন্ধুদেরকে দেখাতে হবে তো আমার বাবা আমাকে তিন হাজার টাকা দিয়েছে মার্কেট করার জন্য। বন্ধুদের সাথে গল্প করার পরে আমি চলে আসলাম সরাসরি বাসায়। বাসায় এসে ইফতার করে নামাজ পড়ে ঘরে বসে বসে ফেসবুকিং করছিলাম। ঠিক সেই সময় পাশের ঘরের থেকে মায়ের চাপা কণ্ঠ আমার কানে ভেসে আসছে। মা বাবাকে বলতেছে, ঘরে তো তিন হাজার টাকাই ছিল, তিন হাজার টাকাই কি ওকে দিয়ে দিতে হবে? পনেরোশো টাকা দিলেও তো পারতে, আমরা তো এত জমিদার না, এখন তুমি কিনবে কি? ঈদের বাজারে তোমার কি কিছুই দরকার হবে না? মা আরো বলতে লাগলো, তোমার না হয় কিছু দরকার নাই হলো, কালকে চুলা জ্বলবে কিভাবে সেটা কি তুমি একবার ভেবে দেখেছো? তখন আমার বাবা বলতেছে, আমরা হয়তো বা কোনো জমিদার না, কিন্তু আমাদের সন্তানটা বড় কলেজে পড়ে, কত মানুষের সাথে মিশে, ওর তো একটু ভালো কাপড় চোপড় লাগেই বলো। তখন বাবা আরো বলল, আমাদের একটা মাত্র ছেলে, ওকে ছাড়া আমরা আর কাকে দিব? আর ঈদের এখনো আরো অনেক বাকি আছে, আমি কোনো একটা ব্যবস্থা ঠিক করেই নেব। বাবা কথায় কথায় মাকে বলতে লাগলো, দেখবা একদিন ঠিক ও অনেক বড় হবে, তখন আমাদের সকল দুঃখ কষ্ট ও ঘুচিয়ে দেবে। এই কথাগুলো শুনে নিজের অজান্তেই চোখে কেমন পানি চলে আসলো। নিজেকে খুব স্বার্থপর মনে হলো। বাবা মা আমাদের জন্য কতই কষ্ট করে, আর আমরা কিন্তু সারা জীবন তাদেরকে কষ্টই দিয়ে আসি আর নিজের স্বার্থটাই বুঝি। বাবার মুখে এই কথাগুলো শোনার পরে ইচ্ছে করছিল বাবাকে জড়িয়ে ধরিয়ে অনেক কান্না করি, কিন্তু করতে পারলাম না, কারণ ওই যে বড় হয়ে গেছি। সেদিন রাতটা আমি কোনোভাবে বাসায় কাটানোর পরে মনে মনে চিন্তা ভাবনা করেই রেখেছি, যেভাবেই হোক আমার টাকা ইনকাম করতে হবে, বাবার পাশে আমাকে থাকতেই হবে। রোজার দিন, তাই মাও অত খোঁজাখুঁজি করতো না। তবে দিন শেষে যখন বাড়িতে আসতাম তখন মা একটু বকাবকি করতো, তবে আমার তাতে কিছুই মনে হতো না, কারণ তখন আমি দিনমজুরের কাজ করতাম। জীবনের প্রথম বারো দিন দিনমজুরের কাজ করে কিছু টাকা ইনকাম করলাম। সেদিন রাতে মা বাসায় এসে বলতেছে, কি রে তুই না শপিং করার জন্য টাকা নিলি, তাহলে শপিং এখনো কেন করছিস না? আমি তখন বললাম, আরো তো কয়েকটা দিন আছে, কয়েকটা দিন পরেই না হয় করি। তখন মা বলতেছে, হাতে আর কই সময় আছে, সবাই শপিং করে ফেলছে, তুইও এবার শপিংটা সেরে ফেল। আমি তখন মাকে জিজ্ঞেস করলাম, কই সবাই শপিং করছে, তুমি আর বাবা কি কিনছো শুনি? তখন মা একটু মুচকি হেসেই বলতেছে, আমাদের আবার কিসের কেনাকাটা, আমাদের ঘরে অনেক কাপড় চোপড় আছে, তুই কিনলেই আমাদের কেনাকাটা হয়ে যাবে। এই কথা বলে মা এই কথাটা আমার এড়িয়ে গেল। সেদিন মাকে একটা কথা বলতে খুব ইচ্ছে করছিল, মনে হচ্ছিল মা তোমরা আসলেই স্বার্থপর, তবে সেটা নিজের বেলায় না, আমাকে সবকিছু উজাড় করে দেওয়ার বেলায়। সেদিনকার রাতে কোনোভাবে বাসায় থাকার পরে পরের দিন সকালবেলায় আমি চলে যাই মার্কেটে, টুকিটাকি বাজার করে নিয়ে আসি, আর মায়ের জন্য শাড়ি, বাবার জন্য লুঙ্গি, আর আমার জন্য একটা পাঞ্জাবি নিয়ে আসি। বাসায় ফেরার পরে মা আমার হাতে এই জিনিসগুলো দেখে তো অবাক হয়ে গেল। জিজ্ঞেস করলো, বাবা তুই এইগুলা কোথায় পেলি? তখন বললাম, আরে মা সব কথা বলবো, আগে ঘরে চলো, বাবা কোথায়? মায়ের গায়ে শাড়িটা জড়িয়ে বললাম, দেখো তো মা কেমন হয়েছে, জীবনে কোনোদিন কিনি না, এই প্রথম কিনলাম। তখন বাবা বলতেছে, এত টাকা তুই কোথায় পেলি? আমি বললাম, বাবা আমি কোনো খারাপ কাজ করিনি, আমি দিনমজুরের কাজ করেছি। তখন বাবা আমার গালে একটা ঠাস করে চড় মেরে বলতেছে, তোকে কে বলছে কাজ করতে, কাজ কাজ করার জন্য এখনো অনেক সময় পড়ে আছে, আর পরে যদি কখনো এরকম কোনো কাজ করতে দেখি তাহলে দেখিস আমার থেকে খারাপ আর কেউ হবে না। এসব কথা বলে বাবা মা আমার রুম থেকে চলে গেল। তখন আমি মনে মনে একটু অবাকই হলাম। আমি ভাবলাম বাবা মা আরো আমার কাজ দেখে খুশি হবে, তা না করে আমার থেকে চলে গেল মুখ ঘুরিয়ে তারা। সবকিছু তখন এলোমেলোই পড়ে আছে। ঠিক তখনই বাবা আবার আমার রুমে আসলো। এসে বাবা আমাকে বলল, কিরে আমার পাঞ্জাবি লুঙ্গি দিবি না? তখন আমি বিছানা থেকে লাফ মেরে উঠে বাবার হাতে দিলাম। তখন আমার বাবা বলতেছে, তুই বললি না আমার পছন্দ হয়েছে কিনা, তাহলে শোন, আজকের মতো আনন্দের দিন আমার কোনোদিনও আসে নাই, কারণ আজকে আমার সন্তানের প্রথম ইনকামের টাকা দিয়ে আমার জন্য জিনিস আনছে। এই জিনিসের তুলনা অন্য কোনো কিছু দিয়ে হয় না। তখন একটা জিনিস খুব করে বলতে ইচ্ছে করছিল, আসলে বাবা মাকে খুশি করার জন্য অনেক কিছু দরকার হয় না, তারা অল্পতেই অনেকটা খুশি হয়ে যায়।